দীর্ঘদিন ধরে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বীরভূম জুড়ে বালি পাচার ও একের পর এক অবৈধ কার্যকলাপে জড়িয়ে থাকা কুখ্যাত অভিযুক্ত ইমদাদুল হোসেন অবশেষে পুলিশের জালে ধরা পড়ল। ধৃত ইমদাদুলের বাড়ি বীরভূম জেলার মোহাম্মদ বাজার থানার অন্তর্গত সোতশাল গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইমদাদুল হোসেনের বিরুদ্ধে মহামান্য কলকাতা হাইকোর্টের সুস্পষ্ট নির্দেশে মামলা রুজু করা হয়েছিল। তা সত্ত্বেও সে দীর্ঘদিন ধরে পুলিশের চোখে ধুলো দিয়ে অপরাধ চালিয়ে যাচ্ছিল। বীরভূমের সিউড়ি, রামপুরহাট ও মোহাম্মদ বাজার থানায় বালি চুরি, অবৈধ পরিবহন ও অপরাধমূলক চক্র পরিচালনার একাধিক মামলা রয়েছে তার বিরুদ্ধে। বহু মামলায় বর্তমানে বিচারাধীন। পাশাপাশি তার নামে একাধিক গ্রেপ্তারি পরোয়ানাও পেন্ডিং ছিল। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নামে বিভিন্ন সময়ে চিটিং কেসও পেন্ডিং আছে বলে জানা যাচ্ছে পুলিশ সূত্রে। হাইকোর্টের নির্দেশে দায়ের হওয়া মামলার তদন্তে আরও চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তদন্তে একটি ট্রাক সংগঠনের এক প্রভাবশালী নেতার নাম উঠে এসেছে, যা গোটা বালি পাচার চক্রের গভীর যোগ সাজসের ইঙ্গিত দিচ্ছে। পুলিশ এই যোগ সাজসের প্রতিটি দিক খতিয়ে দেখছে এবং কাউকেই রেয়াত করা হবে না বলে স্পষ্ট ইঙ্গিত মিলেছে। গোপন সূত্রে খবর পেয়ে রামপুরহাট থানার অধীন এলাকা থেকে অভিযুক্তকে পাকড়াও করা হয়।
বলছে আমাকে কেটে করো, বলে তুই এদের মধ্যে আছিস।